সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো 1430কে এবং স্বাগত জানাবো 1431কে। তো বাংলা 1431 সালটি কর্কট রাশি এবং কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য গোটা বছরটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা 1431 সালের শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ দেখুন, বাংলা 1431 সালের শুরুতেই আপনাদের রাশি অধিপতি গ্রহমাতা চন্দ্র আপনাদের রাশি এবং লগ্নের দ্বাদশে পরিভ্রমণ করবে। যদিও এটি ক্ষণস্থায়ী গ্রহ, 2.25 দিনে রাশি পরিবর্তন করবে। তবে সর্বগ্রাসী গ্রহ রাহু কিন্তু মীন রাশিতে অবস্থান করে তার নবম দৃষ্টি আপনাদের রাশি লগ্নে ফেলবে। অপরদিকে সপ্তম এবং অষ্টমপতি শনি মহারাজ সমগ্র বছরই আপনাদের রাশি লগ্নের অষ্টমে অবস্থান করবে। সেই সঙ্গে ভাগ্যপতি এবং ষষ্ঠপতি শুভকারক গ্রহ দেবগুরু বৃহস্পতি দশমে থেকে যাত্রা শুরু করবে এবং 16ই বৈশাখ থেকে এই দেবগুরু বৃহস্পতি একাদশে অর্থাৎ বৃষ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই নানাবিধ কারণে বা গ্রহগণের অবস্থান এবং গতিবিধি লক্ষ্য করলে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বাংলা 1431 সালটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্ক থাকতে হবে, অশুভ দিকগুলো বর্জন করার চেষ্টা করতে হবে, শুভ দিকগুলোকে শুভত্বের দিকে নিয়ে গিয়ে পরিশ্রমের মাধ্যমে, কৌশলের মাধ্যমে, অধ্যবসায়ের মাধ্যমে বিজয়ী হতে হবে। তাই তো কর্ম, অর্থ, সুনাম, যশ, পদোন্নতি, এমনকি ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা যদিও বাস্তবায়িত হবে, তবে সপ্তম এবং অষ্টমপতি পাপ গ্রহ শনি মহারাজ অষ্টমে থাকায় এবং এই শনি মহারাজের আপনাদের রাশি লগ্নে ধনভাবে তার সপ্তম দৃষ্টি দেওয়ায় এবং কর্মভাবে তৃতীয় দৃষ্টি বা পঞ্চমভাবে তার দশম দৃষ্টি দেওয়ায় বিশেষ করে আর্থিক ভিত মজবুত করা অনেকাংশে কঠিন হবে। যদিও 21শে জ্যৈষ্ঠ সেনাপতি মঙ্গল মেষ রাশিতে গমন করবে অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে, এটি কিন্তু কর্মভাব আপনাদের। তো তখন কিন্তু বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল করবে, আটকে থাকা বিল পাশ করবে, পাওনা টাকা আদায় করাবে, অচল ব্যবসা বাণিজ্য সচল করাবে, হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার করাবে, এমনকি অতীতের ঋণ মুক্তির পথও কিন্তু প্রশস্ত করবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি যানবাহন লাভের স্বপ্নও কিন্তু পূরণ করতে পারে এই সেনাপতি মঙ্গল। রাজযোগকারক গ্রহ, সে পঞ্চম এবং কর্মপতি, সে কর্মভাবে পরিভ্রমণ করার মাধ্যমে।
তাছাড়া চতুর্থ এবং আয়পতি প্রেমের দেবতা শুক্রাচার্য গোটা বছরই কম বেশি শুভ ফল দেবে, যে শুভ প্রভাবে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হতে পারে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পেতে পারেন। বিবাহের পর ভাগ্য উন্নতি হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দিতে পারে, তাদের প্রেম স্মরণীয় হতে পারে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার করতে পারে। সেই সঙ্গে যাদের মায়েরা অসুস্থ ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করতে পারে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। তাছাড়া বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, যেটি লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে জীবন সঙ্গীরা বিশেষ করে কর্মপ্রাপ্তির আশায় যারা দীর্ঘদিন ধরে ঘুরপাক খাচ্ছেন তাদের কর্মপ্রাপ্তির বাসনাও পূর্ণ করতে পারে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ এবছর মীমাংসার দিকে ধাবিত হতে পারে, যার ফলে গোটা পরিবারে প্রশান্তির সুবাতাস বইয়ে দিতে পারে। তবে মনে রাখতে হবে যে সমগ্র বছরই আপনাদের রাশি লগ্নের অষ্টমে শনি মহারাজ থাকবে, যে সপ্তমপতি। এটি কিন্তু অষ্টমে থাকার কারণে জীবন সাথীর শরীর স্বাস্থ্য খারাপ হয়ে পড়বে, তাদের নিয়ে হাসপাতালে ছোটাছুটি করতে হবে, তাদের চিকিৎসার্থে বিদেশ নেওয়ার প্রয়োজন পড়তে পারে, এমনকি ছোটোখাটো অস্ত্রোপচারও কিন্তু ঘটতে পারে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম বদনাম আপনাদের পরিবারের উপর চাপিয়ে দিতে পারে। তথাপিও ৮ই কার্তিক আপনাদের রাজযোগকারক গ্রহ পঞ্চম এবং দশমপতি মঙ্গলের আপনাদের রাশিতে পদার্পণ, যদিও আপনাদের রাশি লগ্নে মঙ্গলের পদার্পণ, মঙ্গল নিচস্থ হবেন, তথাপিও এই মঙ্গল রাজযোগকারক মঙ্গল আপনাদের রাশি লগ্নে আসায় আপনাদের ভাগ্যাকাশে নতুন সূর্য উদিত হবে। এমনকি মামলা মোকদ্দমার রায় পক্ষে আসবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যারা কারাবরণ করছিলেন তাদের কারামুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমাবে, সেই সঙ্গে দীর্ঘদিনের অসমাপ্ত কাজ সমাপ্ত করাবে, সেই সঙ্গে নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। তাছাড়া কর্মপ্রত্যাশীদের কর্মপ্রাপ্তি, এমনকি যোগ্য কর্ম লাভের আশায় বিদেশ গমন, সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন ও বাস্তবায়ন করতে পারে। তাছাড়া বিশেষ করে দুপশলা সম্পত্তি ক্রয় করাতে পারে, এমনকি বিশেষ করে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করতে পারে, পিতামাতা গুরুজনদের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হতে পারে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলে দিতে পারে, সন্তানদের সাফল্যেও গৌরবান্বিত করতে পারে। তাছাড়া সমগ্র বছরই কিন্তু বিদ্যাভাবে শনি মহারাজের দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে, যার কারণে বিশেষ করে শিক্ষার্থীদের মন অবশ্য এবছর ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ বা অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, যার ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ করা অনেকটা কঠিন হবে। এমনকি যার ফলশ্রুতিতে উচ্চশিক্ষার দ্বার স্তব্ধ হয়ে যেতে পারে। এমনকি সন্তানদের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, শিক্ষার্থীদেরও স্বাস্থ্যের কারণে পরীক্ষায় অ্যাটেন্ড করা কষ্ট হতে পারে, সেই সঙ্গে সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে। এমনকি পিতামাতার কাছ থেকে প্রচুর সাহায্য সহযোগিতা পাবেন, তাদের সাথে সদ্ভাব বজায় থাকবে, কিন্তু তাদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। তথাপিও শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া অর্থকড়ি যদি এবছর সতর্কতার সাথে নাড়াচাড়া করেন, সেই সঙ্গে ধার দেনা ঋণ দেওয়া নেওয়া থেকে বিরত থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সেটি বুদ্ধিমানের কাজ হবে। এতদ সত্ত্বেও দেবগুরু বৃহস্পতি ও মঙ্গলের শুভ প্রভাবে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি আপনাদের শ্রম, অধ্যবসায়, সততা এবং স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে আপনাদের প্রতিষ্ঠার ভিত মজবুত করতে অবশ্যই অবশ্যই সক্ষম হবেন। তো এই বাংলা 1431 সালে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকারা শরীর স্বাস্থ্য কেমন থাকবে, স্বাস্থ্যগত ব্যাপারে কেমন কাটাবেন? দেখুন, বছরের সার্বিক গ্রহ অবস্থান বিচার করলে এবং রাশি লগ্নে যেহেতু গোটা বছরই রাহুর নবম দৃষ্টি থাকবে, তো স্বাস্থ্যগত ব্যাপারে কিন্তু খুব একটা শুভকর হবে না। বিশেষ করে মাজায় ব্যথা হতে পারে, মাথায় যন্ত্রণা হতে পারে, শির ঘূর্ণন হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, হাঁপানি, ব্রঙ্কাইটিস, আর্থ্রাইটিস, এমনকি পেট বা গলার রোগ, রক্তদুষ্ট পীড়া, সেই সঙ্গে দুর্ঘটনাজনিত অঙ্গ প্রত্যঙ্গ হানি, এমনকি অস্ত্রোপচারজনিত কারণেও দেহ কষ্টের কারণ হতে পারে। সেই সঙ্গে জীবন সাথী ও সন্তানদের শরীর স্বাস্থ্য নিয়ে মনোবেদনার কারণ হতে পারে। তাছাড়া আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো যে লম্বা দূরত্বের সফরে যখন যাবেন তখন নিজে ড্রাইভ না করাই কিন্তু শ্রেয় হবে এবছরটিতে। সেই সঙ্গে সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে, স্বাস্থ্য সচেতনতা মানতে হবে, এমনকি যোগব্যায়াম করার আবশ্যকতা রয়েছে। তাছাড়া কর্মভাগ্য কেমন যাবে, ব্যবসা বাণিজ্য কেমন যাবে, অর্থভাগ্য কেমন যাবে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের এই বাংলা 1431 সালে? দেখুন, আমি বারবার বলেছি যে পঞ্চম এবং কর্মপতি সেনাপতি মঙ্গল কিন্তু আপনাদের জন্য রাজযোগকারক গ্রহ। যদিও বছরের শুরুতে শনিকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে, তৎপরবর্তীতে রাহুকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে, রাহুর দৃষ্টি নিয়ে পরিভ্রমণ করবে, তথাপিও বৃহস্পতির সঙ্গেও কিন্তু সে যাত্রা করবে। তাই তো এই মঙ্গল এর শুভ প্রভাবে বেকার যুবক যুবতীরা এবছর কর্ম পাবে। যারা কর্ম হারিয়েছিলেন, কর্মে সাসপেনশনে ছিলেন, কর্মে হয়রানিমূলক দুর্বদলিতে ছিলেন, কর্ম নিয়ে বিপর্যস্ত ছিলেন, এমনকি ব্যবসা বাণিজ্য চালু করব করব করতে পারছি না, তাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। এমনকি অচল ব্যবসাও কিন্তু সচল হবে। তাছাড়া কর্ম এবং ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে বিদেশ গমন বারবার হতে পারে, এমনকি কর্মের সুনাম যশ পদোন্নতিও দিতে পারে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে শ্রম অনুপাতে ফল লাভ করা কঠিন হবে, এটি পূর্বেও বলেছি, আবারও বলছি। কারণ ভাগ্যভাবে রাহু, ভাগ্য লক্ষ্মী কিন্তু গৃহে এসে টোক্কা মারবে, কিন্তু দ্বার খোলা পাবে না। এমনকি অষ্টমে শনি থাকায় বিশেষ করে দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দেবে, পদে পদে বাধা দেবে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতায় ভুগাবে। এটি কিন্তু মাথায় রাখতে হবে। তাই তো বারবার আপনাদের মনে করিয়ে দিতে চাই যে আপনাদের রাশি লগ্নে রাহুর যে নবম দৃষ্টি এবং অষ্টমস্থ শনি, এই সকল কারণে ধন উপার্জন অপেক্ষা অর্থ সম্পদ সম্পত্তি কিন্তু ক্ষয় বেশি হতে পারে, যার ফলে ধার, কর্জ, এমনকি ঋণের জালে আবদ্ধ করতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা বা অপ্রীতিকর ঘটনার সমানে ঘটতে পারে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেসে দৌড়াদৌড়ি করলেন, ছোটাছুটি করলেন, অর্থ ব্যয় করলেন, শ্রম দিলেন, কিন্তু প্রকৃত ফল লাভ করা কঠিন হতে পারে। তাছাড়া অংশীদার ও সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের প্রতিও তীক্ষ্ণ নজর রাখতে হবে। মনে রাখবেন, যারা লটারি কাটছেন, জুয়া খেলছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, তাদের জন্য কিন্তু শুভ অপেক্ষা অশুভ ফলই বেশি ঘটবে। এমনকি ধার, কর্জ, ঋণের জালে আটকে দেবে। সেই সঙ্গে অর্থকড়ির ব্যাপারে এই বছর অন্তত কাউকে অধিক বিশ্বাস করা কোনো ক্রমেই ঠিক হবে না। তো দর্শকবৃন্দ, আপনারা কেমন দাম্পত্য জীবন দেখবেন, আত্মীয় স্বজন নিয়ে কেমন বছরটি পার করবেন? দেখুন, সমস্ত বছরটি কিন্তু অষ্টমে ন্যায়ের দেবতা শনি মহারাজ নিজ গৃহে তার মূল ত্রিকোণে অবস্থান করবে এবং চতুর্থ আয়পতি প্রেমের দেবতা শুক্রাচার্য অবশ্য শুভ ফল প্রদান করবে, যার ফলে বিবাহযোগ্যদের বিবাহ হবে ঠিকই, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি পাবে ঠিকই, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত হবে ঠিকই, কিন্তু জীবনসাথী শ্বশুরালয় থেকে সহযোগিতাও পাবেন। তবে জীবনসঙ্গীর স্বাস্থ্য নিয়ে তো দুশ্চিন্তার কারণ হবে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, সন্দেহবাতিকতা, এমনকি বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়, দ্বিতীয় কোনো ব্যক্তির আগমন যে আপনাদের কানে বীজ মন্ত্র দিয়ে সংসারে অশান্তির অনল জ্বালবে, এগুলো কিন্তু ঘটতে পারে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা, বিশেষ করে পঞ্চমভাবে রাহু শনি দৃষ্টি থাকার কারণে দুশ্চিন্তা বাড়বে। তবে আপনাদের পূর্ব থেকে সচেষ্ট থাকতে হবে এবং তাদের স্বাস্থ্যের দিকেও তীক্ষ্ণ নজর রাখতে হবে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে অবশ্য সদ্ভাব বজায় থাকবে, যদিও তৃতীয় কেতু থাকবে। তবে দৈব বলে ভাই বোনদের বিপদ আপদ থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। এমনকি তাদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণে সহায়ক হবে, কারণ 16ই বৈশাখ থেকে তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। আর এই কেতু দৈবভাবে ধৈর্য, সাহস, মনোবল, জনবল দেবে, ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। এমনকি বিশেষ করে মৌজ মস্তিতে আপনাদের ভাই বোন আত্মীয় পরিজন নিয়ে মৌজ মস্তিতে বছরটি অতিবাহিত করাবে। তো যদিও গুপ্ত প্রকাশ্য শত্রুরা বারবার বলছি যে আত্মীয় স্বজনদের সাথে হাত মেলাতে পারে, সেই সঙ্গে আপনাদের দু নম্বরই কাজবাজ ফাঁস করে দিতে পারে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য সেবন, এমনকি অনুচিত অবৈধ কাজবাজ, গোপন প্রেম, এগুলো থেকে বিরত থাকতে হবে। তবে 31শে ভাদ্র প্রেমের দেবতা শুক্রাচার্য তুলা রাশিতে আপনাদের রাশি লগ্নে চতুর্থে নিজ গৃহে পরিভ্রমণ করবে। তো যার ফলে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া কিন্তু খাল কেটে কুমির আনার সমান হবে। উপরন্তু বন্ধুবান্ধব কাউকেই সংকটকালে কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো মনে রাখবেন, এবছর আপনাদের ধৈর্যের পরীক্ষা দিতে হবে বাংলা 1431 সালে। তো দর্শকবৃন্দ, শিক্ষার্থীরা কেমন দেখবেন? কারণ বিদ্যাপতি এবং দশমপতি সেনাপতি মঙ্গল কিন্তু এবছর অধিক পাপস্থ হবে। অপরদিকে সমগ্র বছরই বিদ্যাভাবে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি এবং শনির দশম দৃষ্টি থাকবে, যে কারণে শিক্ষার্থীদের মন কিন্তু ভেঙে দিতে পারে, বিপরীত দিকে ধাবিত হতে পারে, এমনকি গোপন প্রেমে লিপ্ত হতে পারে। সেই সঙ্গে পিতামাতার সাথে মতানৈক্য তৈরি করতে পারে, যার ফলে শিক্ষার্থীদের প্রতিযোগিতামূলক পরীক্ষার ফল ভালো করা কিন্তু কঠিন হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে উচ্চ শিক্ষার্থী যারা বিদেশ গমনের স্বপ্নে বিভোর আছেন তাদের দ্বার স্তব্ধ হতে পারে, এমনকি বিশেষ করে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা অবশ্য মঙ্গলের শুভ প্রভাবে কখনো কখনো বাড়বে, আবার কখনো কখনো কমতেও পারে। এক কথায় শিক্ষার্থীদের এবছর কঠোর পরিশ্রমী হতে হবে, মেধা খাটাতে হবে, প্রযুক্তি খাটাতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না প্রতিকূলতা কাটাবেন। ঠিক সন্তানদেরও তাই, এমনকি পিতামাতার জন্যও কিন্তু ঠিক একই। অবশ্য আপনাদের মন সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতা, পরোপকার, সৃজনশীল কাজবাজের প্রতি সর্বদাই আকৃষ্ট থাকবে। তাছাড়া প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবরা কেমন থাকবেন এই 1431 সালে? দেখুন, চতুর্থ আয়পতি প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাব তো থাকবেই, যার ফলে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, এমনকি সুদূর প্রসারী হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকা জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সাহায্য সহযোগিতাও পাবেন এবছরে। তাছাড়া বাণিজ্যিক সফর বিশেষ করে লাভদায়ক করা বা ভ্রমণকালীন বন্ধুত্ব অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতেও কিন্তু পারে, বিশেষ করে যদি আপনারা সচেতন থাকেন, ভেবে চিন্তে বুঝে শুনে বন্ধুত্ব করেন। যদিও শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে কিন্তু তারাই ঘায়েল হবে, তথাপিও শত্রুরা যে আপনাদের আঁকড়ে ধরার চেষ্টা করবে বা আপনাদের সংসারে বীজ মন্ত্র দেওয়ার চেষ্টা করবে, আপনাদের পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করার চেষ্টা করবে, বন্ধুত্বে ফাটল ধরানোর চেষ্টা করবে, অংশীদারদের সাথে মতানৈক্য করার চেষ্টা করবে, তথাপিও আপনাদের সচেষ্টতাই কিন্তু আপনাদের বা আপনাদের স্নেহ প্রীতি ভালোবাসা দিয়েই কিন্তু জয়ী হতে হবে। তবে অর্থকড়ির ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা কোনো ক্রমেই ঠিক হবে না, বা অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া এটা নির্বুদ্ধিতার পরিচয় হবে। তাছাড়া লৌকিকতায় কিন্তু এবছর ব্যয়ের মাত্রা বাড়তে পারে, তথাপিও উপহার উপঢৌকনও কিন্তু ঝটকা আকারে পেতে পারেন এবছরটিতে। তাছাড়া যানবাহন ভাগ্য কিন্তু যথেষ্ট শুভ যাবে। গৃহবাড়ি, ভূমি সম্পত্তি, এমনকি নতুন যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীও আসতে পারে। তবে রাহু, মঙ্গল এবং শনির কুপ্রভাবে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা, চোর চিটিংবাজের দৌরাত্ম্য, অজ্ঞান পার্টির খপ্পরে পড়া, এমনকি লুটতরাজদের বিশেষ করে খপ্পরে পড়ে যেতে পারেন, এই ধরনের সম্ভাবনা কিন্তু অনেকাংশে বেশি থাকবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা সোচ্চার থাকবে, আপনাদের ফসলি ক্ষেত লণ্ডভণ্ড করে দেওয়ার চেষ্টা করবে, এমনকি জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করতে পারে। তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে, ডাইনে বামে চতুর্দিকে নজর রাখতে হবে, এমনকি দ্বিচক্রযান, আগুন, বিদ্যুৎ এগুলো থেকে সতর্ক থাকতে হবে, নচেত কিন্তু দুর্ঘটনা শিরোনাম হতে পারে, এটি মাথায় রাখতে হবে। তাছাড়া বিশেষ করে দুর্ঘটনাজনিত অঙ্গ প্রত্যঙ্গ হানি হতে পারে, ছোটোখাটো অস্ত্রোপচার হতে পারে, অস্ত্রাঘাত পেতে পারেন, নিত্য নতুন অজ্ঞাত ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, জীবনসাথীর শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে, যা মিলিয়ে যেন মন ক্রমশ জীর্ণতার দিকে ধাবিত করতে পারে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ নষ্ট হয়েও ক্ষান্ত হবে না, বিশেষ করে ঋণের জালে আটকে দিতে পারে। এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, যার ফলে দ্বিতীয় বিবাহে বাধ্য করতে পারে। সেই সঙ্গে দু নম্বরই কাজবাজ ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি শ্রী ঘরে ঢোকার পথও কিন্তু প্রশস্ত করতে পারে। তাছাড়া ভ্রমণকালীন বিশেষ করে যদিও কর্ম, ব্যবসা বাণিজ্য, ধর্মীয় যাত্রায় এবছর বিদেশ গমনের সম্ভাবনা রয়েছে। অবশ্য এবছরের ভ্রমণ কিন্তু শ্রম অর্থ ব্যয় করাবে ঠিকই, কিন্তু প্রকৃতপক্ষে সেই পরিমাণ ফল লাভ কিন্তু হবে না। তাছাড়া ভ্রমণকালীন মূল্যবান কাগজপত্র, passport, air ticket, rail ticket, অর্থকড়ি এগুলো সতর্কতার সাথে রাখতে হবে। সেই সঙ্গে আবার পূর্বেও বলেছি, আবারও বলতে চাই যে চোর, চিটিং বা অজ্ঞান পার্টি, লুটতরাজদের খপ্পরে পড়ে যথাসর্বস্ব হারিয়ে প্রশাসনের দ্বারস্থ হয়ে যেন বাড়ি ফিরতে না হয় সেদিকে তীক্ষ্ণ নজর রাখবেন। মনে রাখবেন সর্বদা যে এবছর পথে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ কিন্তু আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাছাড়া বিশেষ করে লাল নীল রঙের পোশাক আদি কিন্তু এবছর বর্জন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে অশুভ ফল প্রশমনের জন্য আপনারা মুক্তা পরিধান করতে পারেন, পীতম্বরী নীলা ধারণ করতে পারেন, অথবা খিরিকা মূল ধারণ করতে পারেন, শ্বেত বিড়ালার মূল ধারণ করতে পারেন, বামুনহাটির মূল ধারণ করতে পারেন। তাতেও যদি অসমর্থ হন তাহলে স্বর্ণরৌপ্য ধারণ করতে পারেন। এতেও অসমর্থ হলে চন্দ্র, শনি, বৃহস্পতির গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র পাঠ করতে পারেন। তাছাড়া আপনাদের পোশাকাদিতে, আসবাবপত্রে, এমনকি অফিস আদালতে, দোকানপাটে সাদা, সবুজ, সোনালি, গোলাপি রঙের রঞ্জিত করতে পারেন। সেই সঙ্গে 4 টাকা, 7 টাকা, 400 টাকা, 700 টাকা বা 4-7 সংখ্যা সকল কার্যে বর্জন করতে পারেন, তবেই না সুখের হাসি মুখে ফুটতে পারে। এমনকি বিশেষ করে প্রকৃতপক্ষে লাইফ স্টাইলে যে বদল আসতে পারে, সেই বদলটা যেন আপনারা অনুভব করতে পারেন, এমনকি যেন বদলটা পক্ষের আসে বা বিশেষ করে যেন দুর্যোগের মধ্যে পড়তে না হয়, তার জন্য সর্বদা সতর্ক থাকতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে এবং আমার দেওয়া প্রেডিকশান কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের বাংলা 1431 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য বাংলা 1431 সালটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, অশুভ দিককে পরিতিহত করার আপনাদের প্রকৃত শক্তি আপনাদের মধ্যে জাগ্রত হোক এবং আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলুন, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।